খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আগামীকাল 6 এপ্রিল রামনবমী। রাজ্য জুড়ে মিছিলের প্রস্তুতি নিয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের একাধিক নেতা অস্ত্র নিয়ে মিছিলেরও ডাক দিয়েছেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা আগেই জানিয়ে দিয়েছেন, অস্ত্র নিয়ে মিছিল করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রামনবমী নিয়ে কিন্তু বাড়ছে রাজনৈতিক চাপানুতোর। শান্তি বিঘ্নিত করার চেষ্টা হতে পারে বলে আশঙ্কা পুলিশ। এর মধ্যে রাজ্য প্রশাসন জানিয়ে দিয়েছে, 2রা এপ্রিল থেকে 9 এপ্রিল পর্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া রাজ্যের কোনো পুলিশ কর্মী ছুটি নিতে পারবেন না। এবার রামনবমীকে কেন্দ্র করে যাতে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি না হয়, তার জন্য পুলিশের বিশেষ দল গঠন করল নবান্ন। 29 জন আইপিএস অফিসারকে বিভিন্ন জায়গায় নজর রাখার দায়িত্ব দেওয়া হলো। আগামীকাল অর্থাৎ 6 এপ্রিল রামনবমী, রাজ্য জুড়ে মিছিলের প্রস্তুতি নিয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের একাধিক নেতা অস্ত্র নিয়ে মিছিলেরও ডাক দিয়েছেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়ে দিয়েছেন, অস্ত্র নিয়ে মিছিল করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আবার গত 29শে মার্চ এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠক করে বলেছিলেন, আমরা গোপন সূত্রে জানতে পেরেছি ঈদ এবং রামনবমীর দিন কোনো মহল থেকে এমন পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এই পরিস্থিতি থেকে 2 তারিখ থেকে 9 এপ্রিল পর্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া সমস্ত পুলিশকর্মীর ছুটি বাতিল করে দিয়েছে তারা। জানিয়ে শাসক দল ও প্রশাসনকে তোপ দেখে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বক্তব্য, জোর করে টেনশন তৈরির চেষ্টা। তবে রামনবমীকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয় তার জন্য রাজ্য যে সব রকম ব্যবস্থা নিচ্ছে তা এদিন স্পষ্ট বুঝিয়ে দিল নবান্ন। রামনবমীতে আইন শৃঙ্খলা রক্ষায় রাজ্য পুলিশের বিশেষ দল তৈরি করা হয়েছে। 29 জন আইপিএসকে ওই দিন বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। হাওড়া উত্তর ও হাওড়া গ্রামীণে বাড়তি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাড়তি নজর রাখা হচ্ছে ব্যারাকপুর, আসানসোল এবং শিলিগুড়িতে। মুর্শিদাবাদ, মালদা, ইসলামপুর এবং চন্দননগরেও বাড়তি সতর্কতা রেখেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।